শুধু চেহারা নয়, বোলিং অ্যাকশন দেখে আপনারও মনে হবে এ যেন কিংবদন্তি শোয়েব আখতার। ২০২৪ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে প্রথম দেখা যায় এক ফাস্ট বোলারকে, যার চুল, হাঁটাচলা, লম্বা রান আপ, ডেলিভারি স্ট্রাইড এবং উইকেট উদযাপন সবই যেন পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আখতারের হুবহু অনুকরণ। এই ক্রিকেটারের নাম Muhammad Imran, তবে তাকে সবাই ডাকে ওমানের শোয়েব আখতার নামে। এবার এই শোয়েব আখতারকে দেখা যাবে আসন্ন এশিয়া কাপে। গত ২৬ আগস্ট ওমান তাদের ১৭ সদস্যের এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করেছে, আর ওমানের এই দলে আছেন Muhammad Imran. আগামী ৯ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া ৮ দলের এই টুর্নামেন্টে ওমান গ্রুপ পর্বে খেলবে ভারত, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। ইমরানের জীবনের গল্প কোনো সিনেমার চেয়ে কম নয়। পাকিস্তানের আফগান সীমান্ত ঘেঁষা এক প্রত্যন্ত অঞ্চলে জন্ম তার। ১৮ বছর বয়সেই স্বপ্ন পূরণের আশায় ঘর ছাড়েন। করাচির অনূর্ধ্ব ১৯ দলের ট্রায়ালে ঝড় তোলেন, কিন্তু পাকিস্তানের ক্রিকেট রাজনীতির বলি হয়ে থেমে যায় তার স্বপ্ন। তবে ইমরান থেমে থাকেননি। ২০১৯ সালে তিনি পাড়ি জমান ওমানে। ২০২৪ সালে ওমান ঘরোয়া টি-20তে ১৪ ম্যাচে ২১ উইকেট নিয়ে হইচই ফেলে দেন। সেখান থেকেই ডাক পান জাতীয় দলে। এবছরই টি-20 ও ওয়ানডেতে অভিষেক হয় ৩৫ বছর বয়সী ইমরানের।